হ্যালো গাইস, আমার আরেকটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গতকাল ছিল বিশ্বকর্মা পূজা, তাই আমি সকাল সকাল ওকে স্নান করাতে নিয়ে যাই দাদার দোকানে। দাদা প্রথমে ওকে ঘষে দেয়, তারপর আমি ওকে উপর দিয়ে জল মারছিলাম। তো দেখো ওর স্নান হয়ে গেছে। এখন স্নান করার পর তো সবারই খিদে পায় না, আমার তো খুব পায়। স্নান করার পর কিছু না খেলে পেটটা কেমন করে, সেম আমার বুলেটেরও। তো ওরও খিদে পেয়ে গিয়েছিলো, তাই ওকে আমি নিয়ে গেলাম পেট্রোল পাম্পে। তাড়াতাড়ি ওর পেট পুজো করে নিলাম। পেট পুজো করার পরে দেন দোকানে আসলাম ওর জন্য একটা সুন্দর দেখে মালা কেনার জন্য। তো ওর মালা কেনার পরে ওর জন্য মিষ্টি কিনতে চলে গেলাম। তো মিষ্টি কেনার পরে বাড়িতে চলে আসলাম। মা ওকে সুন্দর করে পুজো দিয়ে দিল। তো পুজো দেওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করে বিকেলবেলা অনেকগুলো নিমন্ত্রণ ছিল। প্রথমে আমি চলে যাই আমার বান্ধবীর বাড়িতে। তো ওখানে আমি না কোনো ভিডিও স্কিপ নিতে পারিনি, অনেক বন্ধু বান্ধবী ছিল। তারপর চলে যাই আমার এই বাড়িতে। এইটা আমার একটা স্টুডেন্টের বাড়ি এবং বন্ধু বান্ধবী সবাই আছে এখানে। এই দেখো আমরা এটা চিল্লার পার্টি, আমরা যখন একসাথে হই কোনো কিছুই আর লাগে না। টাটা।